হ্যালো ভিউয়ার্স, জমজম নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু হয়ে গেছে ভারত পাকিস্তান যুদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভারতীয় হামলায় 7 জন পাকিস্তানি সেনা ও এক শিশু শহীদ হয়েছে এবং দুটি ভারতীয় যুদ্ধবিমান নষ্ট হয়ে গেছে। আবার পাকিস্তান তারা ভারতীয় ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে, 22 জন ভারতীয় সেনাকে শহীদ করেছে। দুই দেশের হামলার পরপর যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলি বিস্তারিত দেওয়া হলো। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এইভাবে নির্ভেজাল খবর পাওয়ার জন্য জমজম নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসি বিস্তারিত খবরে। পাকিস্তান বাহিনী ভারতের দুটি যুদ্ধবিমান, একটি হেলিকপ্টার ও 4টি নজরদারি ড্রোন ধ্বংস করেছে। জানা গেছে 22 জন ভারতীয় সেনা শহীদ হয়েছে। ভারত পাকিস্তানের একটি F-16 ধ্বংস করেছে, 7 জন পাক সেনা ও একজন শিশু মারা গেছে। ভারত হামলা চালিয়েছে 3 জায়গায় 9 বার, পাকিস্তান হামলা চালিয়েছে 5 জায়গায় 15 বার। ভারত শহীদ করেছে একটি মসজিদ, পাকিস্তান ধ্বংস করেছে ব্রিগেড সদর দপ্তর। ভারত 9টি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, পাকিস্তান ক্রুজ ও ব্যালিস্টিক 15টি ছুড়েছে। ভারত পাকিস্তানের একটি বাড়ি ধ্বংস করেছে, পাকিস্তান 4টি ভারতীয় সেনা ছাউনি ধ্বংস করেছে। এইভাবে আরও বিভিন্ন খবরের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।